Hello guys, আসসালামু আলাইকুম, myself I am welcome to my another vlog. তো আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভ্লগ করতে যাচ্ছি, যেটা হলো টোয়েন্টি ফোর আওয়ার্স কাজের মেয়ে challenge. তো এদিকে এখানে একটা চিট বানিয়ে ফেলেছি। চিটটা চিটটা বানানোর পর এখন আমরা শুরু করে দেব খেলাটা। তো আপনাদের সাথে সেটা আমরা শেয়ার করবো। তো চলেন। তো এখানে আছে আমার সাথে আমার বোন, তো আমার সাথে অংশগ্রহণ করছে। তো আমার বোনের নাম হাফিজা, এখানে লেখা আছে। আমার নাম মারিয়াম, এখানে লেখা আছে। তো এখানটায় আছে আমার নাম দুইটা কাগজে, আর আমার বোনের নাম আছে দুইটা কাগজে। ব্লগটা শুরু হওয়ার আগে আমি লিখে ফেলেছি। তো চলো এখন আমরা আমার বোন নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই তো এই হচ্ছে আমার বোন, তো সে আমার সাথে আজকে অংশগ্রহণ করতে যাচ্ছে। তো ও একটা চিরকুট নেবে, আমি একটা চিরকুট নেব। তো চলো চলো।
ঈশান, হাফিজা, দুজন বাকি একই নাম হচ্ছে। তারপরে আহান, এদিকে সাহেব।
তো আজকের কাজের মেয়ে হতে যাচ্ছে আমাদের মাঝে হাফিজা রহমান। কেন ভিডিও শুরু হওয়ার বলতেছিলাম যদি আমার
না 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 না, এখন ও দুইটার মাঝে তুমি একটা তুলবা, যে একটা উঠবো এটাই সেই হবে চাকর। চাকর।
এখন যে কি হলো, তো এখানটায় নিয়ে এখন ঝগড়া বোধ হচ্ছে। তো এখন আমরা অপদোষ করবো। এখন যদি আবার তুলি তাহলে তো আবার বেজার লাগবে, তো আমরা আবার করে নিই অপুদোষ। অপু
আমি হই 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 একটা কথা, যার মাথাত গিয়া একশো পর্বতে তাই টোয়েন্টি ফোর আওয়ার্স কাজের মেয়ে।
আজকে টোয়েন্টি ফোর চাকর।
তো
অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, অপু দশ বিশ তিরিশ।
এই এই হয়েছে না। অপু দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ।
গাইস কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। আজকের কাজের মেয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স হাফিজা। তো তাকে এখন আমি কাজের মেয়ে লুকে আনি ঠিকগুলো আমি সাদে। তো আমি সাদে গিয়ে আপুকে দেয়া দিব যে আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স চাকর আমার আপু। তো এখন আমার আপুকে আমি একটা দেয়া দিব। এই দেখেন গাইস, একটা জিনিস আমি পাইছি, এখানটায় থোয়া ছিল। তো যে জিনিসটা হলো পানিতে ভিজাবে, ভিজিয়ে গুলে একটু শুনতে হবে, আর চামচ নিয়ে নিয়ে একটু লোকের আগায় দিতে হবে। তো চলো,
সব ক্লিয়ার।
আমার নানা নানা বাড়ি একটা গাছে দেখেন এত বড় কাঁচামরিচ, তো একটু টুকরা ভেঙে আর ওইটা নিয়ে একটু টুকরা পানির সাথে গুলে তাকে শুনতে ও একটু জিহ্বার আগায় নিতে হবে। কিভাবে সে বানায়, প্রথমে একটু পানি নিয়ে নিল, তারপরে যে জিনিসটা আমরা ছাদ থেকে এনেছিলাম সেই জিনিসটা একটু দিয়ে দিল সে। তারপরে এই কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিবে, দিয়ে এটাকে গুলবে যেভাবে ঔষধের মতো। এটা আমি কিভাবে খাই আল্লাহ জানে। তখন আমি এটাকে
তুই আমার দেহা দিতে পানি এটা কি রে বোন?
একটু খাইতে হবে এখন তোমাকে।
লবণ দিলে?
হ্যাঁ, লবণ দাও একটু, লবণ না দিলে এটা কি মজা হয়?
আচ্ছা বাবা, কোথায়
আর একবারে একটু কাঁচামরিচ দিলাম, তাকে দিলে একটু দিলাম, মানে বেশি দিলাম অনেক।
কাঁচামরিচ খাইতে খাইতে এমনি আমি
কাঁচামরিচ একটু তো খাইতে হইব।
কাঁচামরিচ আর দিয়ে দেবে খাইতে পারি। এ বাবা,
তারপরে এমন একটা দেয়ার দিন পরে এটা পাতা খেতে হবে, নয়
ওকে পুরাপুরি খাইতে পারি।
না ফুরা নাই, এক ফুটে খাইতে হবে। প্রথমে সঙ্গি লাও। তো এই দেখেন সে খাইতেছে, এখন সে একটু চামচে নিয়ে খাবে।
স্মেল
কাঁচামরিচটা নিতে হবে।
অত নিচে তো কাঁচামরিচ।
খাও, থ্রি টু ওয়ান।
হুম, অনেক কাঁচামরিচ আমার ধরা, মুখ ধরা, আমার মুখ ধরা, মুখ তো
এই দেখেন তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সে এখন খাইতেছে। এখন দেখি গিয়ে বমি কর, বমি কর। তো এখন গিয়ে কুলি করে নে জলদি।
আমি খাই তুলেছি।
তো গায়ে দিয়ে দেখেন ওই এইখানে বসে আছে। এখন গিয়ে তাকে আমি দিয়া দিব ওই মরিচটা খেতে। এই তুই কি ভুলে গেছিস তোর চ্যালেঞ্জের কথা? এটা এখন খা।
কি এটা?
গুঁড়ো মরিচ আমি খাইয়ে দিই, পুরোটা খেতে হবে।
না না, আমি আমি খাই না, আমি খাইতে পারবো না। আমি যাবো
এই ধর চামচ,
পুরা
হ্যাঁ পুরোটা খেতে হবে। তুই একটা আগে যে ডেয়ারটা কমপ্লিট করছিস এটা আমি সহজ, আমি জানি না। তো এখন কঠিন দিছি, তো খা।
আমার ধরাই দেনি
তুই পুরোটা খেয়েছিস কিনা?
ঝাল।
কেমন লাগলো গাইস কমেন্টে জানিয়ে দিবেন। এখন পানি খেতে গেছে, এত তার ঝাল লাগছে। ভালো হয়েছে এখানে একটা টেপ আছে, না হলে যে কি হতো, নিচে যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যেত। কেমন লাগলো ডেয়ারটা? তো তাকে দিলাম ক্যামেরাটা ধর। তো গাইস তার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল একটু আগে, তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করিনি, তো এখন আমি স্টার্ট করেছি। দেখছেন আগে আমার আগে যেমন আমি ইউটিউব চ্যানেল খুলি নাই, এত আমাকে কষ্ট দিছে, এত কষ্ট দিছে, কাজের মতো বানাইছেও বানাইছে, আবার মরিচটাও খাওয়াইছে, কিন্তু আজকে তার
এখন সাদে গিয়া তো একটু আমরা খাইবেন বল।
হ্যাঁ তো তাকে এখন সহজটা দেওয়ার দিছে, একটা আম খেতে হবে, টক টক লবণ ফেলিয়ে পুরোটা।
তো ব্যাগ করছে
তো এসে গেছি আমরা ছাদে,
ব্যাগ আমি
আম খাটো।
This is স্টাইলে আমটা আরো ধর, স্টপ করতে।